দা বটি ছাড়াই কিভাবে মাত্র 2 মিনিটে ছোটো মাছ পরিষ্কার করবেন এবং খুব মজা করে রান্না করবেন সে ভিডিওটি আপনাদের মাঝে আজকে আবারও নিয়ে চলে এলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। এখানে আমি 500 গ্রাম চাপিলা মাছ নিয়েছি। চাপিলা মাছ দা বটি কোনো কিছুই প্রয়োজন নেই কাটার জন্য। আমি কাঁচি দিয়ে কিভাবে মাত্র 2 মিনিটে সবগুলো মাছ কেটে নিব সে ভিডিওটি শেয়ার করছি। আর চাপিলা মাছ কিভাবে রান্না করলে এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না, সাথে সে রেসিপিটাও থাকছে। ভিডিওটি স্কিপ করলে কোনো অংশ বাদ পড়ে যেতে পারে, তাই স্কিপ না করে সাথেই থাকবেন। সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তাই দেখতেই পাচ্ছেন আমি মাছগুলো কিভাবে কাঁচি দিয়ে কেটে নিছি। খুব দ্রুত কাঁচি দিয়ে মাছ কেটে নিতে পারবেন। আমরা অনেকে ছোটো মাছ কাটার ভয়ে খেতে পারি না, তাই কিভাবে মাত্র 2 মিনিটেই ছোটো মাছ কেটে পরিষ্কার করবেন সেটাই দেখিয়ে দিচ্ছি, দেখলেই বুঝতে পারবেন। আর মাছ কিভাবে পরিষ্কার করলে একদম চকচকে হবে, একটা মাছও ভাঙবেও না আর নরমও হবে না, থাকছে সেই টিপস, শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। এক এক করে আমি সবগুলো মাছ কেটে নিছি। সাথে মাছের কানের ময়লা এবং লুলা সবগুলোই একসাথেই চলে আসছে। কিভাবে সেটা আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আমি সবসময় ছোটো মাছ এভাবেই কেটে নিই, আর কাটতে অনেক সুবিধা। আর যেভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি, ধুয়ে নিচ্ছি, ঠিক এভাবেও পরিষ্কার করলে আপনিও খুব সহজেই করে নিতে পারবেন। ছোটো মাছ পছন্দ করে না এরকম মানুষ খুঁজে খুব কমই পাওয়া যাবে। ছোটো মাছ আমরা সবাই কম বেশি পছন্দ করি, কিন্তু কাটার জন্য অনেকে খেতে পারি না, কারণ ছোটো মাছ কাটতে কিন্তু অনেক সময় লাগে, এটা কিন্তু বাস্তব। আজকের ভিডিওটি দেখলে আপনি সব সময় ছোটো মাছ খেতে পারবেন, খুব সহজেই কাছে দিয়ে কেটে নিতে পারেন। যে কোনো মাছ, মলা মাছ বা পাঁচমিশালি মাছ, চাপিলা মাছ, যে কোনো ছোটো মাছই ঠিক এইভাবেই কেটে নিতে পারেন। খুব সহজেই কাজটা শেষ হয়ে যায়। তা আমি এক এক করে সবগুলো মাছ কেটে নিছি, আপনারা দেখেই বুঝতে পারছেন কীভাবে কাটছি। আর ছোটো মাছের লুলাতে কিন্তু অনেকটাই বালি থাকে, তাই লুলাগুলো না রাখাটাই ভালো। তাই কাঁচি দিয়ে আমি একসাথে মাছের ময়লা এবং লুলা দুটোটাই ফেলে দিছি, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। তাই দেখতে থাকুন আপনারা কিভাবে মাছগুলো কেটে নিচ্ছি। আর মাছ তো আমরা অনেকেই অনেক রকম করেই রান্না করি। আজকে একটু ছোটো মাছ ডিফারেন্টভাবে রান্না করেছি, সেটাও শেয়ার করছি। আশা করি রান্নার রেসিপিটাও আপনাদের কাছে খুবই ভালো লাগবে।
তা এক এক করে সবগুলো মাছ কেটে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত আসছেন একটি লাইক দিতে ভুলে গেছেন, ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে ভিডিও করার উৎসাহিত আরও বাড়িয়ে দিচ্ছে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর ভিডিওটি যদি বেশি ভালো লাগে একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর দেখতে দেখতে আমি সবগুলো মাছ প্রায় কেটে নিচ্ছি, আর খুব সহজেই কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এই মাছগুলো খেতে কিন্তু এক কথাই অসাধারণ লাগে। ইলিশ মাছের একটা সেন্ট আছে। মাছগুলো আপনারা বেগুন দিয়েও চাইলে খেতে পারেন। আমি আজকে চচ্চড়ি করছি আলু দিয়ে, আলু টমেটো দিয়ে চচ্চড়ি করলেও খেতে অসাধারণ লাগে। এক এক করে সবগুলো মাছ কেটে নিছি। এখন মাছগুলো কিভাবে পরিষ্কার করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। আমি ঠিক যেভাবে মাছগুলো আঁশগুলো পরিষ্কার করছি আপনারাও চাইলে এভাবে ফলো করতে পারেন। তাই একটা বলেতে মাছগুলো প্রথমে নিয়ে বাকি পানিটা ফেলে দিচ্ছি। এই মাছগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে আঁশ থাকে। এখন আঁশগুলো মাত্র ১ মিনিটে কীভাবে ছাড়াবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। বলের মধ্যে মাছগুলো নিছি আর একটা নেট নিয়েছি আর হলুদ লবণ দিয়ে প্লেট দিয়ে কিছুক্ষণ জাকিয়ে নিছি। একদম মাত্র ১ মিনিটেই আঁশগুলো পরিষ্কার হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এখন একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একটা মাছের সাথেও আঁশ নেই। খুব সহজেই আপনারা এই টিপসটা ফলো করে মাছের আঁশ পরিষ্কার করে নিতে পারেন। তো মাছগুলো আমি অফ ক্যামেরা একদম ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কতটা চকচকে হয়েছে মাছগুলো। আর মাছগুলো কিভাবে খুব মজা করে রান্না করবেন সেই রেসিপিটিও দেখিয়ে দিচ্ছি, সাথেই থাকলে বুঝতে পারবেন। তাই এখানে মাছগুলো আমি নিয়েছি। আর এখানে আমি অফ ক্যামেরায় ছোটো ছোটো করে দুইটা আলু কেটে নিয়েছি। আলু একটা বলের ভিতরে দিয়ে দিলাম। পেঁয়াজ কেটে নিলাম, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো ধনে পাতা কুচি, পরিমাণ মতো টমেটো এবং কাঁচামরিচ, সাথে দিয়ে দিচ্ছি সবগুলো মাছ। এখানে 500 গ্রাম মাছ ছিল। দিয়ে দিলাম আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া পরিমাণ মতো, হলুদের গুঁড়া পরিমাণ মতো, ভাজা জিরার গুঁড়া, আর দিয়েছি ধনিয়ার গুঁড়া। আর এই পর্যায়ে অ্যাড করবো সরিষার তেল দিয়ে। সরিষার তেল দিয়ে এভাবে যদি হাতে মেখে মাছগুলো রান্না করেন এর স্বাদ কখনোই বলতে পারবেন না। তাই এখন একটা চামচ দিয়ে ভালো করে মাছগুলো মিক্স করে নিচ্ছি। হাত দিয়েও আপনারা চাইলে করে নিতে পারেন। যেহেতু মাছগুলো একটু বড় ছিল, কাটা কাটা, হাতে কাটা লাগতে পারে, তাই আমি চামচ দিয়ে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি মাছের সাথে। এটা আমি রেস্টে রেখে দিচ্ছি 20 মিনিটের মতো। 20 মিনিট পর ফিরে আসছি চুলায়। চুলায় আবারও একটু পরিমাণ মতো সরিষার তেল দিয়ে কড়াইটা গরম করে নিলাম। এখন ঢেলে দিলাম মাছগুলো, দিয়ে খুব সুন্দর করে বসিয়ে দিব।
দিয়ে ডাকনা দিয়ে আমি রেখে দিব 10 মিনিটের মতো। এখানে আর নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে, কাটা কাটা হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। তা ডাকনা দিয়ে 10 মিনিটের মতো রেখে দিচ্ছি। 10 মিনিট পর ফিরে আসছি। আবারও ডাকনা তুলে হালকা করে একটু নেড়ে দিছি। এখানে চামচ দিয়ে নাড়া যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। আবারও ডাকনা দিয়ে রেখে দিছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ফিরে আসছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালারটাও খুব সুন্দর আসছে। আর এখানে মাছে কিন্তু পানি দেওয়ার কোনো প্রয়োজন ছিল না, মাছ থেকেই অনেকটাই পানি বের হয়েছে, সে পানিতেই মাছগুলো রান্না কমপ্লিট হয়েছে। আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আমি জাস্ট হালকা করে একটু নেড়ে দিলাম। গরম ভাতের সাথে ছোটো মাছের এক পদের চচ্চড়ি হলেই যথেষ্ট, আর কোনো কিছু প্রয়োজন হয় না। দিয়ে দিলাম পরিমাণ মতো ধনেপাতা। দিয়ে আবারও হালকা করে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। আর দেখেই বুঝতে পারেন আমি মাছগুলো নাড়াচাড়া করিনি। মাশাআল্লাহ দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে তার থেকেও বেশি হয়েছে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগছে। এখন আমি পরিবেশন করে দেখিয়ে দিব। আমি চামচ দিয়ে মাছগুলো তুলে নেই, একবারে ফ্রাই প্যান থেকে ঢেলে নিলাম যাতে ভেঙে না যায়। আর দেখতেই পাচ্ছেন সবগুলো মাছ একদম আস্ত রয়ে গেছে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তা পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।